এটা হচ্ছে আমার বাড়ির গেট, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর এই দিনটার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, আর ফাইনালি আমি কিন্তু হলদির জন্য রেডি হয়ে গেছি।
তো গাইস ফাইনালি কিন্তু হলদির জন্য আমি রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু যাচ্ছি ফটোশুট করতে, হলদির কিছু ফটোশুট করতে। আর হচ্ছে আমি যাব জল বেরোতে নাচতে নাচতে,
একটুখানি।
একটুখানি না বলেছে যাবে, শুধু জল বেরোনো না দেখলেই হবে, তাই আমাকে নিয়ে যাবে।
ওকে
যাও মজা করবো, নাচ করবো, ডান্স হবে, ডান্স হাঙ্গা বাড়া।
ওকে, হাঙ্গামা ডান্স, হাঙ্গামা ডান্স হবে আজকের। মঞ্চে আসছে মিস মিস অনন্যা পান্ডে, না অনন্যা বিশ্বাস, মন্ডল থেকে বিশ্বাস হয়েছে, বিশ্বাস বিশ্বাস বিশ্বাস। আমার আজ গায়ে হলুদ, ও হো হো, গায়ে হলুদ, একটু বাদেই প্যাঁ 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 প্যাঁ, তারপরে চলে যাবে বিদায়।
गाड़ी वाला आया घर से कचरा निकाल।
হ্যাঁ না না, আমি তো বলতে পারবো না, আমি তো যাইবো তো বলতে পারবো না, এই যে এটা বাবাই বলতে পারবে।
কি মাজা ব্যথা করছে বাবা এখনই।
না
তো গাইস এখন কিন্তু আছি জল সইতে, তো এখানে বাজনা আগে চলে গেছে, আমি যেতে পারিনি, দৌড়াচ্ছি। ও ঠাম্মা আসো আসো,
চলো নাচ হবে, নাচ। গাইস এখন আর বকবক করবো না, এবার তোমরা নাচ দেখো, শুধু নাচ দেখার পরে তারপরে জল জল শুয়ে এনে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে, তো না চলো
চলো। একটা 2 লিটারের জলের বোতল নেন মা, 2 লিটারের জলের বোতল।
একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও, এক সাইড দাও। ও মা এই সরে আসো, এইদিকে আসো, এইদিকে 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 আসো।
তুমি তো জানো এই কালী পুজো
এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছিলাম, আর সবাই মিলে কিন্তু হলুদ শাড়ি পরে সুন্দর করে নাচতে নাচতে সবাই যাচ্ছিল। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে দিদি তুমি কেন যাচ্ছ তোমার বিয়ের জল সইতে। হ্যাঁ, আমাদের ভিতরে অনেক কিছুই নেই, কিন্তু আমরা করে তো বসি। তো যাই হোক, এই তো কিছুই হয় না, মজা তো মজা ভাই, মজা করতে গেলে সমস্ত কিছু করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে মজা করছিলাম, অনেক নাচা গানা করছিলাম, হেব্বি আনন্দ করে।
আসলে সাউন্ডটা আমরা অনেকটা দূরে চলে এসেছি, কাছে থাকাটা দরকার। যাই হোক, আমরা কিন্তু এখন দারুণ মজা করতে করতে, আনন্দ করতে করতে, মজা আনন্দ করতে করতে আমরা এখন যাচ্ছি জল সইতে, ঠিক আছে? এই তো তাপ নাচো সবাই, নাচো। আমরা চলে এসেছি এই পুকুরে জল সহার জন্য। হ্যাঁ, প্রচুর হাঁপিয়ে গেছি, একটু জল দরকার, কিন্তু পুকুরে জল খাইতে পারলে খেয়ে নিতাম। হ্যাঁ, ও
জল সইতে এসছি আমরা। অনন্যা আসেনি।
মেজো মেজো হচ্ছে বাজার কাজা করছে।
প্রচন্ড পরিমাণে সান উঠেছে, রোদ উঠেছে।
আরে উল্লু দাও, দাঁড়াও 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 মা।
তো এবার কিন্তু জল ভরে চলে এসছে, আর এখানে দেখতে পাচ্ছ আমি বসেও পড়েছি। এবার হচ্ছে আমার স্নান দেবে, গায়ে হলুদ দেবে। তো যাই হোক, এখানে আমি বসে পড়েছি। তো এখন গায়ে হলুদ দেওয়া হবে। তো এখানে সবাই আনন্দ মজা করবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, একটু আমাকে একটু এই জায়গাটা একটু ছেড়ে দিন সবাই মিলে সামনে থেকে। আচ্ছা, তোমার নামটা কি যেন ভুলে গেছি। একবার হলদিটা ধরে বসো তো তুমি একটুখানি।
একটা সেকেন্ড।
একটু নিচু করে ধরো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু পাশে চলে আসো, আন্টি ভিতরে ঢোকেন, ভাঙবে না, ভাঙবে না। আচ্ছা, এই পাশে চলে আসো দুজন, এ পাশে দুজন চলে আসো, আসো একজন এ পাশে চলে আসো।
আচ্ছা ভিতরে ঢুকে যাও, দরকার ভিতরে ঢুকে যাও, কাছে আসো, ভিতরে ঢুকে কাছে আসো, তুমি ঢুকে আসো ভিতরে।
ওই সবাই ঢোকো না, কুয়ায় ঢোকো।
সবাইকে ধরো, ভালো করে ধরো, মুখটা এদিক দিয়ে বের করবে, ঠিক আছে? ফোন রেখে দিন, হলুদ লেগে যাবে অকারণ। ঠিক আছে? আপনি এবার পাশে থেকে থেকে যা আশীর্বাদ করে এগুলো নিয়মগুলো আছে, এগুলো পাশে থেকে থেকে করবেন, ঠিক আছে? সবাই মিলে একটু সামনে তাকান, আগে সামনে তাকান।
হ্যাঁ আন্দম্ব পড়ে
হ্যাঁ এই তো ঠিক আছে, সবাই একটু সামনে তাকান একবার, স্মাইল প্লিজ।
শাশুড়ি
কাকে বলছো শাশুড়ি? শাশুড়ি হাসো দেখি, কাকিমা একটু হাসো, এই তো ভেরি নাইস। আচ্ছা এবার আশীর্বাদ করো তুমি। এগুলো হাতে নিয়ে নাও, একটু সাইড দেবেন, আমাকে একটু সাইড দেবেন। Okay ready, 1 2 3 start, চলো স্টার্ট। অল্প অল্প, ভেরি নাইস।
আমাকে দেখাবো না।
আমি ব্রাইডকে খুঁজে পাচ্ছি না,
সবাই মারামারি করতেছে তো। ওই ওই।
ঠিক আছে, বেশ ভালো লাগবে। আর দু একজন আসবে না? আসুন আসুন, আপনি আসেন না, তারপর ডাক।
নিয়ম নেই, শাড়ি পরতেই হবে, মন ঠিক থাকলে সব ঠিক।
আচ্ছা পেছনে একটু কাছাকাছি চলে এসো সবাই, সবাই একটু কাছাকাছি চলে এসো। ওকে,
দিদা পাবে নেবা।
এখান থেকে একজন একটু ঢুকে যাও না, যার দিদি তুমি ঢুকে যাও এখানটায়, তাহলে কি হবে ফেসের এই জায়গাটা কভার হয়ে যাবে।
একটুখানি হলুদ আটটু দাও তো, হালকা কম হয়ে গেছে।
খেয়ে নেবে, আগে শরীর সুস্থ থাকাটা ইম্পর্টেন্ট। আর পারলে কারো বলে ডাবের জল টল একটু খেয়ে নেবে।
তাহলে সাইডে দাঁড়াও, সাইডে। এনেছে, খাওয়ার টাইম নেই।
হ্যাঁ না খেয়ে নেবে, ওটা ইম্পর্টেন্ট। কাছে চলে যান একদম, ওই ভিতরে ঢুকুন।
ডাক্তারবাবু
না ভিতরে রাখলে আবার ওই হয়ে যাবে না।
আমি বলছি তো আপনি ঢোকেন না, ছবি তো আমি তুলছি।
জানে।
ঢোকেন। এবার একটু মুখটা নিচে, আপনার হাতটা এরকম জায়গায় পড়বে নিচে।
থাপড়ালে কি হবে? বেশি।
হ্যাঁ একটু আপ, একটা কাছে নাও, তোমার মুখটা উঁচু করো।
তুই একটু সিধাই হ তাহলে বডিটা।
হুম
হ্যাঁ এরকম হবে, দেখো এরকম।
হ্যাঁ রাইট, একটু ফাঁকা করে নিন, অসুবিধা নেই, হাত একটু ফাঁকা করতে পারেন।
হ্যাঁ, অবজেকশন, এত অবজেকশন হইলে।
মুখটা ঘোরাও। আচ্ছা এই জায়গাটা গ্যাপ হয়ে যাচ্ছে, এই জায়গাটা আরো ঢুকতে হবে।
এতে এদিকে এই ইয়েকে সরাও,
ঢোকাও, যাও তুমি যাও।
বউ ঢুকেছে।
হ্যাঁ ঢোকো। আচ্ছা যাও, তুমি মুখটা একটু কাছে নিয়ে আসো তো।
আমি হাতে চাপা পড়ে যাবো।
Smile please. শুয়ে রাখো, পাঁচজন মিলে শুয়ে রাখো,
না না না, দাও দাও দাও।
পাঁচজন মিলে ধরো, যা ধরে রাখবে। আর একটু উপরে করো, আর একটু উপরে করো, মাথার সামনে দিয়ে নাও, আর একটু উপরে হালকা, একটু সামনে কাছে নিয়ে আসো, হালকা করে টিল্ট করো। ওকে, যা ধরে রাখবে এইভাবে। হ্যাঁ দিদি একটু নিচে করো দিদি। Hold it, hold it, hold it, hold it. হ্যাঁ এবার জলটা অল্প অল্প করে সামনের দিকে ঢালো, সামনের দিকে। তাহলে একটু সামনে চলে আসো, তুমি ভিতরে ঢুকে যাও। হ্যাঁ সামনের দিক দিয়ে ফেলবে, ওকে। মুখের উপর দিয়ে ফেলো, মুখের উপর দিয়ে ফেলো না, কপালের উপর দিয়ে ফেলো, অসুবিধা নেই।
হাসো হাসো হাসো, গালে দাও, এবার গালে দিতে হবে, যেরকম মামদা সেরকম। হেসে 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 হাসো। এবার একটা মাম দাও, মাম দাও আন্নাকে। ক্যামেরা আসবে না, তাকাও তাকাও।
তো গাইজ এই ছিল ভিডিও গায়ে হলুদের, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর গলার অবস্থা খুব খারাপ, অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। বিয়ের ভিডিও তো আসছে, সেগুলোও দেখতে পারবে। ইমোশনালও হয়ে গেছিলাম অনেক, এখন আমি কিছু বলতে পারি না, বিয়ের ভিডিওতে সব শেয়ার করব। তো যাই হোক, এই ছিল হলদির ভিডিও। ভিডিওতে কি ভয়েস দেবো, শুধু হলদিতে যা যা মজা করেছি সব র এডিট করে দিয়েছি, তোমাদের কিচ্ছু কাট কোট করে দেখাইনি, সব যা মজা করেছি সব শেয়ার করে দিয়েছি, সব দেখে নিও গাইস। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বিয়ে স্পেশাল ভিডিও আসছে। তো যাই হোক গাইস, টাটা।